আচ্ছা বন্ধু, ওই জায়গায় মোবাইলে বসে কি দেখতে আছে?
চল দেখি।
কি রে বন্ধু, মোবাইলে কি দেখোস?
আরে বন্ধু কইস না, শীত পড়ে গেছে বুঝোস না, একা একা ঘুমাইতে আর ভালো লাগে না। এখন ওই বিয়েটা করা লাগবে তো, এর লেগে এই মোবাইলে দেখতেছি যে কোনো মাইয়ে মেয়ে পড়ান যায় কিনা, বুঝছো?
That was legitness.
দেই কোনো মাইয়ে মেয়ে পড়াইতে পারি কিনা।
আচ্ছা বন্ধু, যেহেতু বিয়ে করবি, শীত তো পড়ে গেছে, তোর দ্বারা তো অনেক মেয়ে আছে, আমার জন্য একটা দেখিস।
আচ্ছা দেখ মনে, তোর কেমন মাইয়া পছন্দ?
আর বেটা পছন্দ আর কি কমু, এখন একটা হইলেই হয়।
মোড়া নাকি চিকন?
আরে বেটা মুই মোটামুটি একটা মোড়াতে দিস.
বিয়েটা আজকে করে এলাম রে, এত সুন্দর মাইয়া দেখছি মোবাইলে। বন্ধুর একটা দেবো, আমি একটা নিমু। আর বন্ধু তো মোটা, ওর লাগিয়া মাইয়াটা দেখছি অনেক মোটা, ওর জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? আর আমারটা হয়েছে চিকনা, আমি যেহেতু চিকনা, আমি চিকনাটাই বিয়ে করবো। বন্ধু দেখ তো এই মাইয়াটা তোর পছন্দ হয় কিনা, না সুন্দর আছে, দেখ তো মালটা কেমন।
বন্ধু
বেটা মোবাইল মোবাইল নিলি কি লিগা?
বন্ধু মাইকে এটা মন লাগবি, হ্যাঁ জানতে পারো।
দিমু, সমস্যা নাই বেটা, এটা তো অনেক সুন্দর, এসে আরো ভালো মাই আছে।
আরে বন্ধু এইটাই লাগবে, আর কি ভালো তো মন লাগবে না।
আচ্ছা দিমু, আচ্ছা ঠিক আছে,
যে লাগুক জায়গা জমি দরকার কিনবি বেশি দেবো, সমস্যা নাই।
এটাই লাগবে,
হুমুন্দি কয় গিরা।
এইটাই লাগবে, এইটাই এইটাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, তোর লাগে আমি সব করতে রাজি, ঠিক আছে?
এই যেন পরে আবার তুমি মানুষ
তুই যেহেতু আমার একটা মাত্র বন্ধু, ঠিক আছে, তোর লাগে আমি সব বলবো, ঠিক আছে?
এইটা কিন্তু লাগবে।
আচ্ছা ঠিক আছে।
কি রে এত খুশি কে রে?
আরে বন্ধু মাইয়ে তো পাইয়ে গেছি রে।
কোথায়?
আরে ওই যে বন্ধুর কাছে গেছিলাম, ও তো মাইয়ে দেখ গেছে রে, পছন্দ হয়ে গেছে, কঠিন জিনিস।
ও কই যাওয়া শীতের দিন।
আরে শীতাইছে রে, বিয়ে করবো বন্ধু, শীতাইছে রে, বিয়ে করবো শীতের দিন।
বন্ধু মোর একটু ভাগ দিস.
দূর শোন না।
আরে দিস, চুল পাইকা গেছে, বিয়া করতে পারছি না বন্ধু।
আচ্ছা বন্ধু, দিমু দিমু দিমু, তুই কষ্ট করে, তুই আমার একটা বন্ধু, দিমু দিমু করে দিমু দিমু রে বন্ধু, আয় বুকে।
আচ্ছা আমার বউ নাই বন্ধু।
বাইগান।